Hi everybody, welcome to our YouTube channel Sr Study Nest. Sr Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব, তোমরা যারা HS 3rd Semester পরীক্ষার্থী রয়েছে, তোমাদের অ্যারাবিক সাবজেক্টের فتح مكة যে গল্পটি আছে, এই গল্প থেকে যে সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সে সমস্ত এমসিকিউ কোশ্চেন নিয়ে আমি আলোচনা করব। ওকে, সো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। ওকে, সো আমরা এর আগের ভিডিওতে সূরা আলা থেকে 28 নম্বর কোশ্চেন পর্যন্ত প্র্যাকটিস করেছিলাম। ওকে, সো আজকে আমরা 29 নম্বর কোশ্চেন থেকে শুরু করব, অর্থাৎ فتح مكة থেকে আমরা শুরু করব। ওকে, সো চলো তাহলে কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি দেখে নেই। ওকে, দেখো প্রথমে যে প্রশ্নটি আছে, فتح مكة কবে ঘটেছিল? মাতা ফুতিহাত মাক্কাতু। Okay, when Makkah was conquered. So এখানে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে তোমাদের অপশান বি হবে কারেক্ট আনসার। ওকে, অষ্টম হিজরির 20 রমজান আমাদের মক্কা বিজয় ঘটেছিল। ওকে, নেক্সট কোশ্চেন, মাতা গদর আল জাইশুল ইসলামিকু মাক্কাতা? মক্কা থেকে ইসলামী সেনা কবে যাত্রা করেছিল? When Muslim force departed Makkah. Okay, এখানে চারটে অপশান রয়েছে, এখানে আমাদের অপশান ডি হবে কারেক্ট আনসার, অষ্টম হিজরির 20 রমজান। ওকে, নেক্সট কোশ্চেন, মান ইস্তাখলাফাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগাদারা ইলা মাক্কাতা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে কাকে প্রতিনিধি করে মক্কা যাত্রা করেছিলেন? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ আবু বকর রাদিয়াল্লাহু আনহু, অপশান বি ওমর রাদিয়াল্লাহু আনহু, অপশান সি উসমান রাদিয়াল্লাহু আনহু, অপশান ডি আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু। এখানে আমাদের অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার। ওকে, আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু। কাইফা দাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে মক্কায় প্রবেশ করেছিলেন? How prophet entered in Makkah. এখানে চারটি অপশানের মধ্যে আমাদের অপশান বি হয়ে যাবে কারেক্ট আনসার। ওকে, তিনি মক্কায় শান্তিপূর্ণভাবে প্রবেশ করেন মাথা নমিয়ে বা মাথা নিচু করে সম্মানের সহিত তিনি মক্কা শরীফে প্রবেশ করেন। ঠিক আছে। কাম ইয়াওমান আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মাক্কাতা? রাসূলুল্লাহ সাল্লাম কতদিন মক্কা অবস্থান করেছিলেন? এখানে চারটে অপশান রয়েছে, আমাদের চারটে অপশানের মধ্যে অপশান ডি হয়ে যাবে কারেক্ট আনসার, 19 দিন তিনি অবস্থান করেন। মাযা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি আবি সুফিয়ান? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানকে কি বলেছিলেন? What prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইড টু আবু সুফিয়ান? হ্যাঁ, এখানে চারটে অপশান রয়েছে। অপশান এ তোমরা সবাই গোলাম, অপশান বি তোমরা সবাই আন্দোলনকারী, অপশান সি তোমরা সবাই বন্দী, অপশান ডি তোমরা সবাই মুক্ত, তোমরা মুক্তিপ্রাপ্ত। সেখানে আমাদের অপশান ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, ওকে, নেক্সট, মাজা আমারা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা ফাতহি মক্কাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর কি আদেশ দিয়েছিলেন? এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ গাছপালা কেটে ফেলার, অপশান বি রক্তপাত করার, অপশান সি মক্কাকে পবিত্রতা ঘোষণা করে সেখানে কোনো রক্তপাত বা গাছ না কাটার, আর অপশান ডি এগুলোর মধ্যে কোনোটি নয়। সেখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ঠিক আছে, মক্কাকে পবিত্র ঘোষণা করে সেখানে কোনো রক্তপাত বা গাছ না কাটার তিনি আদেশ করেন। ওকে, মান আমানাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি মাক্কাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের মক্কায় নিরাপত্তা দিয়েছিলেন? Whom Prophet granted security and safety in Makkah. Okay, এখানে চারটি অপশান রয়েছে। অপশান এ সকলকে, অপশান বি মুসলিমদের, অপশান সি আবু সুফিয়ান, মসজিদ আল হারাম অথবা ঘরে থাকা সবাইকে, আর অপশান ডি এগুলোর মধ্যে কোনোটি নয়। সেখানে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি। ওকে, রাসূল সাল্লাম তিনি বলেন যারা আবু সুফিয়ানের ঘরে অবস্থান করবে তারা সকলে নিরাপদ, যারা মসজিদুল হারামে অবস্থান করবে তারা সকলে নিরাপদ, অথবা যারা নিজ ঘরের দরজা বন্ধ করে দেবে তারা সকলে নিরাপদ, তাই না? তো এখানে আমাদের অপশান সি হয়ে যাবে correct answer. Okay, okay, next, মান আতাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহ আল কাবাতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাকে কাবা শরীফের চাবি প্রদান করেছিলেন? ঠিক আছে, কাকে কাবা শরীফের চাবি দিয়েছিলেন? হুম প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম handed over the key of Kaaba. এখানে অপশন বি হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহুকে। ওকে, তারপরে আমাদের যে প্রশ্নটি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় নতুন কি করেছিলেন? এখানে চারটি অপশন রয়েছে। তিনি মক্কা ইসলাম প্রচার করেনি, তিনি মক্কা ইসলামের নতুন অধ্যায় সূচনা করেছিলেন। এখানে অপশন এ এবং বি উভয় ঠিক, অথবা অপশন বি এ বি কোনোটি ঠিক নয়। এখানে আমাদের অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, তিনি মক্কায় ইসলামের নতুন অধ্যায় সূচনা করেছিলেন। আইনা ইখতাফা আবু সুফিয়ান, আবু সুফিয়ান কোথায় পালিয়েছিলেন? Where did Abu Sufyan flee? তিনি কাবা ঘরে লুকিয়েছিল, নিজের বাড়িতে লুকিয়েছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেনাবাহিনী দেখে কুরাইশদের কাছে পালিয়েছিল, আর নাকি মক্কা ছেড়ে চলে গিয়েছিল। এখানে আমাদের এই চারটি অপশনের মধ্যে অপশন সি হবে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, রাসূল সাল্লামের সেনাবাহিনী দেখে কুরাইশদের কাছে তিনি পালিয়ে যায়। মাযা কমা বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা দুখুলি ফিল কাবা, কাবায় প্রবেশ করার পর রাসূল সাল্লাম কি করেছিলেন? What Prophet performed after entering Kaaba. এখানে চারটে অপশন রয়েছে। সো এই চারটে অপশনের মধ্যে আমাদের অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, তিনি কাবা পরিষ্কার করে সেখানে নামাজ আদায় করেন। হ্যাঁ, কাবা শরীফের মধ্যে তিনি নামাজ আদায় করেন।
ওকে, মাজা কমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুরাইশিন ইনদামা জাউ লিতাঈদ আর-রাসূল। What Prophet said to Quraysh when they came to him support? কুরাইশরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহায্যের জন্য এসেছিল তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি বলেছিলেন? হ্যাঁ, এখানে চারটে অপশান রয়েছে, এই অপশানের মধ্যে আমাদের অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তোমরা সবাই মুক্ত, এই কথাটি রসুল সাল্লাম বলেছিলেন। দেখো এখানে চারটে করে অপশান রয়েছে, আমি প্রতিটি অপশান বারবার রিপিট করছি না, তাহলে সময়টা অনেকটা ইনভেস্ট হচ্ছে। সেখানে প্রশ্নের যে সঠিক অ্যান্সার, কারেক্ট যে অ্যান্সারটি রয়েছে আমি সেটাই তোমাদেরকে বলে দিচ্ছি। ওকে, সো তোমরা প্রয়োজনে তোমরা বিষয়টা দেখে নেবে। ওকে, তো চলো তারপরে আমাদের যে কোশ্চেনটি রয়েছে 42 নম্বর কোশ্চেন আমরা একটু দেখে নেই। মান ফাতাহা মক্কাতা, মক্কা কে জয় করেছিলেন? এখানে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে আমাদের অপশন সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে ইসলামিক সেনারা মক্কা বিজয় করেছিল। ওকে ওকে, তারপরে যে প্রশ্নটি রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় কি করেছিলেন? হ্যাঁ, এখানে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে আমাদের অপশন বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তিনি কাবা তাওয়াফ করেন, তিনি কাবা তাওয়াফ করে সেখানে নামাজ আদায় করেন। ওকে, মাহিয়া রিসালাতু আল্লাতি আতাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদা ফাতহি মাক্কাতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর কি বার্তা দিয়েছিলেন? What the message prophet gave after conquering Makkah. Okay, এখানে চারটি অপশনের মধ্যে আমাদের অপশন ডি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, আজকের দিনটি হলো আল্লাহর শক্তি ও মহিমার দিন। মাকানাতু মাক্কাতা ফিল মানজুরাতিল ইসলামিয়া, ইসলামের দৃষ্টিতে মক্কা কেমন স্থান? Status of Makkah in Islamic perspective is, Mecca একটি ভ্রমণ কেন্দ্র, অপশন বি। মক্কা ইহুদিদের পবিত্র ভূমি, অপশন সি। মক্কা পবিত্র ভূমি এবং ইসলামের কেন্দ্রবিন্দু, নাকি অপশন ডি সবগুলো সঠিক? সেখানে আমাদের অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, এটা হচ্ছে মক্কা হলো আমাদের পবিত্র ভূমি এবং ইসলামের কেন্দ্রবিন্দু। ওকে, তারপরে 46 যে প্রশ্নটি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় অর্জন করার পর কাকে মক্কার চাবি দিয়েছিলেন? হ্যাঁ, এই প্রশ্নটা আমরা একটু আগেই পড়লাম। সেখানে আমাদের অপশন সি হবে কারেক্ট অ্যান্সার, উসমান ইবনু তালহা রাদিয়াল্লাহু আনহুকে। ওকে, فتح مكة গল্পটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ওকে, এখানে আমাদের অপশন বি হবে কারেক্ট অ্যান্সার, সিরাত ইবনে হিশাম। ঠিক আছে, মাতা আলকা আল খুতবাতা ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় এই বক্তব্যটি দিয়েছিলেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা হারামা মাক্কাতা ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই কথাটি বা এই ভাষণটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় দিয়েছিলেন? ঠিক আছে, when Prophet sallallahu alaihi wasallam delivered the lecture ইয়া আইয়ুহান নাস ইয়া ইন্নাল্লাহা হারামা মাক্কাতা ইয়ামা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আমি যে বাক্যটি বললাম যে হে মানব সকল, নিশ্চয় আল্লাহ তাআলা সম্মানিত প্রদর্শন করেছেন মক্কা শহরকে, মক্কাকে সম্মান করেছেন, ইয়ামা খালাকাস সামাওয়াত, যেদিনকে তিনি আকাশমণ্ডলী সৃষ্টি করেছেন, আরদ এবং জমিন সমূহ সৃষ্টি করেছেন, সেই দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি মক্কাকে পবিত্রতা ঘোষণা করেছেন। এই যে সেন্টেন্সটি, এই যে ভাষণটি, এই ভাষণটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সময় দিয়েছিলেন? এখানে চারটি অপশান রয়েছে, মক্কা বিজয়ের প্রথম দিনে, তারপরে অপশান বি রয়েছে মক্কা বিজয়ের দ্বিতীয় দিনে, অপশান সি রয়েছে মক্কা বিজয়ের তৃতীয় দিনে, অপশান ডি রয়েছে মক্কা বিজয়ের চতুর্থ দিনে। সেখানে চারটি অপশানের মধ্যে আমাদের অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, মক্কা বিজয়ের দ্বিতীয় দিনে। ওকে, এবারে তোমরা দেখতে পাচ্ছ যে কিছু ব্ল্যাঙ্ক রয়েছে, এগুলো আমাদের ফিল করতে হবে। ওকে, সো এখানে লেখা আছে fill in the blanks type MCQs question. Okay, fill in the blanks type MCQs. এখানে ইনস্ট্রাকশন কি আছে? Choose the correct answer from the given alternative. এখানে যে অল্টারনেটিভগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন অপশান দেওয়া রয়েছে, এই অপশানগুলোর মধ্যে যেটা আমাদের সঠিক হবে সেই অপশানটি আমাদের চুজ করতে হবে। ওকে, সো আমাদের 49 নাম্বার যেটা আছে ওয়াদাল মিফতাহা, তারপরে শূন্যস্থান রয়েছে, ব্ল্যাঙ্ক রয়েছে একটা, এবং উসমানা। এখানে আমাদের চারটি হরফে জার রয়েছে, মিন, লাম, আলা, ইলা। এই চারটি অপশানের মধ্যে আমাদের অপশান সি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, লি উসমানা, ওয়াদাল মিফতাহা লি উসমানা। ওকে ওকে নেক্সট, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিমাক্কাতা ইনদা ফাতিহ মাক্কাতা, তারপরে ব্ল্যাঙ্ক আছে এবং ইয়মান। ওকে, সে ব্ল্যাঙ্কে আমাদের কি হবে? ইয়ম, এই ব্ল্যাঙ্কে আমাদের কোন অপশানটা হবে? 19 দিন, 13 দিন, 11 দিন নাকি 10 দিন? রাসূলুল্লাহ মক্কা বিজয়ের সময় মক্কাতে কতদিন অবস্থান করেছিলেন? আমাদের অপশান এ হবে সঠিক অ্যান্সার। ওকে, 19 দিন অবস্থান করেছিলেন। ওকে, এবারে আমরা ট্রু ফলস কিছু কোশ্চেন দেখবো। এখানে ইনস্ট্রাকশন রয়েছে choose the correct option showing true and false from the given alternative. Okay, এখানে আমাদের কিছু অল্টারনেটিভ রয়েছে, নিচে দেওয়া রয়েছে বক্সে। সো এই বক্সের মধ্যে ট্রু এবং ফলস আমাদের নির্ণয় করতে হবে। ওকে, সো 51 নম্বর কোশ্চেনটা কি আছে আমরা একটু দেখি। ইখতার খিয়াল সিহিয়া মিনাত তালিয়া which among the following statement is true. So এখানে যে চারটি স্টেটমেন্ট রয়েছে, চারটি স্টেটমেন্টের মধ্যে, চারটি বর্ণনার মধ্যে যে বর্ণনাটি সঠিক সেটা আমাদের নির্ণয় করতে হবে।
দেখো বলছে মক্কা বিজয়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, অপশান এ, আজ থেকে মক্কায় কেবলমাত্র শিকার করা যাবে না, এটা তো একদমই না, শুধুমাত্র এটা ঘোষণা করেনি। অপশান সি, আজ থেকে মক্কায় কেবলমাত্র ঘাস কাটা যাবে না, রাসূল সাল্লাম কেবলমাত্র এটাই ঘোষণা করেনি, তিনি আরও কিছু বলেছিলেন। আজ থেকে মক্কায় কেবলমাত্র গাছ কাটা যাবে না, রাসূল সাল্লাম কেবলমাত্র গাছ কাটার কথা তিনি বলেননি, হ্যাঁ তিনি অনেক কথাই বলেছিলেন। সেগুলো কি কি? আজ থেকে মক্কায় ঘাস কাটা যাবে না, শিকার করা যাবে না, কোনো প্রাণী হত্যা করা যাবে না, পড়ে থাকা জিনিস তার মালিক ছাড়া অন্য কারোর জন্য নেওয়া হালাল হবে না, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ রাসূল সাল্লাম এই কথাগুলোই বলেছিলেন, ঠিক আছে। তাহলে আমাদের এখানে চারটে অপশনের মধ্যে অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। ওকে, তারপরে চলো ইখতার খিয়াল আল খাতা মিনাত তালিয়া which among the following statement is false. So আমরা এর আগের কোশ্চেনটাই আমরা যে স্টেটমেন্টটা সহি ছিল, যেটা কারেক্ট ছিল সেটা নির্ণয় করেছিলাম, কিন্তু এখানে যে চারটি স্টেটমেন্ট রয়েছে এই চারটি স্টেটমেন্টের মধ্যে আমাদের যেটা ভুল সেটা আমাদের নির্বাচন করতে হবে। ওকে, বলছে লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম, আজ তোমাদের উপরে কোনো জবরদস্তি নেই, ঠিক আছে। এই উক্তিটি কার, কে করেছিলেন? এই উক্তিটি আমাদের আমরা সকলে জানি যে ইউসুফ আলাইহিস সালাম করেছিলেন, তাই না? তাহলে এটা আমাদের সহি হয়ে যাচ্ছে, কিন্তু এখানে প্রশ্নে কি বলেছে যে আমাদের ভুল উত্তরটি নির্বাচন করতে হবে। এখানে কি কি অপশন রয়েছে? নূহ আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম, এই তিনটি হচ্ছে ভুল, ঠিক আছে। এখানে আমাদের অপশনটা ভুল করে ফেলেছে, যে এখানে কোশ্চেনটা এভাবে দেওয়া উচিত ছিল যে অপশান এ, বি এবং ডি সঠিক, ঠিক আছে। এভাবে যদি কোশ্চেনটা দিত তাহলে আমাদের কোশ্চেনটা সহি হতো, ঠিক আছে। এখানে প্রশ্নটা ভুল আছে। ওকে, এখানে তিনটে অপশান ভুল করে দিয়েছে, কিন্তু আমাদের টিক তো মারতে হবে একটা, যে কোনো একটা অপশানে, কিন্তু তিনটে অপশানেই তো ভুল, আমরা কীভাবে একটা অপশানে টিক মারবো? ওকে, আশা করি বুঝতে পেরেছো। তারপরে চলো নেক্সট কোশ্চেন কি আছে একটু দেখে নেই। বলছে match the columns type MCQs, আমাদের এখানে এবার ম্যাচ করতে হবে। ওকে, বলছে choose the correct answer from the given alternatives, এখানে যে অল্টারনেটিভগুলো দেওয়া রয়েছে এর মধ্যে যেটা আমাদের কারেক্ট হবে সেটা নির্ণয় করতে হবে। বলছে ওয়াইহাকা ইয়া আবা সুফিয়ান, হে আবু সুফিয়ান তোমার প্রতি আফসোস, সেই কথাটা আবু সুফিয়ানকে বলা হয়েছিল, তোমরা সকলেই জানো। আখুন কারিমুন আবনা আখুন কারিমিন, হ্যাঁ সম্মানিত ভাই এবং সম্মানিত ভাইয়ের পুত্র, এটা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছিল, ঠিক আছে। লা তাসরিবু আলাইকুম আল ইয়াউম, আজ তোমাদের উপর জবরদস্তি নেই, এটা ইউসুফ আলাইহিস সালাম বলেছিল। সুবহানাল্লাহ মা লিআহাদিন বিহাউলাই কিবালুন ওয়ালা তাকাতুন, এটা হবে আমাদের মাআশারু কুরাইশ, ঠিক আছে। তাহলে এখানে যে চারটে অপশন রয়েছে চারটে অপশনের মধ্যে আমাদের অপশন বি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। তোমরা প্রয়োজনে আমি যেটা ম্যাচ করে দিলাম তোমরা আরেকবার দেখে নিতে পারো। ওকে ওকে চলো এখানে আরও একটি ম্যাচ রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, চলো এটা আমরা করে নেই। তো এখানে প্রথমে যে শব্দটি রয়েছে আর তুলাকা, তুলাকা শব্দের অর্থ হলো স্বাধীন। ওকে, তোমরা সকলেই জানো তালাক থেকে এসে তালাক, সেখান থেকে তুলাকা মানে স্বাধীন। ওকে, ওকে, তারপরে যে শব্দটি রয়েছে জাহাকা, জাহাকা মানে বিলীন হওয়া। ওকে, আদা আদা মানে কাটা, আদা আদা মানে কাটা, মুতাওয়াদিগুন মানে বিনয়। হ্যাঁ, আমরা একটু আগে দেখেছি যে মুতাওয়াদিগুন মানে বিনয়। ওকে, তো আমি এগুলো তোমাদের ম্যাচ করে দিলাম। এখানে দেখো চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে আমাদের অপশান ডি হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, তোমরা প্রয়োজনে আরও একবার ম্যাচ কীভাবে আমি করলাম সেটা দেখে নাও। ওকে, তো আশা করি বুঝতে পেরেছো। আজকে আমাদের মূলত এটা ছিল ক্লাস। যদি তোমাদের কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবে, এবং তোমরা কোথা থেকে ক্লাসগুলো দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।